নমস্কার, TUKITAKI simple world তোমাদের অনেক অনেক welcome. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন বাজে আটটা সাড়ে আটটা এরকম হবে হয়তো। মেয়েকে সকাল সকাল খাইয়ে দিয়েছি, আর সকালবেলা উঠে স্যারেলাক খায়, আর স্যারেলাকটা খাইয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি আমি রান্নাবান্না করতে। তো সকালবেলা আমার এই রান্নাবান্নার কাজেই আমার কেটে যায় হাফ দিনটা, কারণ সকালে আমার বরের মানে তোমার দাদাভাই ডিউটি থাকে, তো সে তো ডিউটি যায়, ভাত নিয়ে যায়, আমার সকাল সকাল রান্না করতে হয়। আর আমি একেবারে সকালবেলায় দুবেলা তরকারি টরকারি সব কিছুই করে নিই, মেয়ের তরকারি করে নিই, সব কিছু আমার সকালবেলায় বেশি চাপটা থাকে। তো সেহেতু আমাকে সকাল সকাল উঠেই রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে হয়, তাও আবার দশটা সাড়ে দশটার মধ্যে, কারণ তোমার দাদাভাই বেরিয়ে যায় দশটা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যায়, আর তাই আমার এই টাইমের মধ্যেই সব কিছু কমপ্লিট করতে হয়, তা না হলে আমি করতে পারবো না। আর মেয়ে যেহেতু থাকে, মেয়ে সবে ছোটো, তো ওকে নিয়ে সমস্ত কাজ করা খুবই কষ্ট হয়ে যায়, আর আমি যেহেতু একা, সামলানো খুবই কষ্ট হয়ে যায়। তো তাই যতটা পারি তোমার দাদাভাই থাকতে থাকতে রান্নাবান্নাটা মেনলি কমপ্লিট করে নেওয়ার জন্য। তো আজকের সকালে রান্না করছি ডিমের তরকারি। তো আজকের তেমন কিছুই ছিল না কি রান্না করব, তাই সেই জন্য ডিমের তরকারি আর ভাত করছি। আর এদিকে ভাত রান্না তো হয়ে গেছে, ডিমের তরকারিটাও হলো, জল টল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তোমার দাদাভাইকে হচ্ছে এক গ্লাস ছাতু করে দেব। সকালবেলা একটু ও বেশ অনেক সময় চলে যায়, কি হয় বলো তো, তাড়াহুড়োর মধ্যে কিছু করে দিতে পারি না। আর ওকে বলি যেমন ভাত হয়ে যায় তুমি ভাত খেয়ে যাও, কিন্তু ও ভাত খেতে চায় না। ভাত খেয়ে বলে সাইকেল নিয়ে যায় তো সাইকেল চালিয়ে যাওয়া খুব কষ্ট হয়ে যায়, তো সেই জন্য ওকে এক গ্লাস ছাতু করে দিচ্ছি। আর ওকে ছোলা ছাতু যতই আমি প্রত্যেক দিন ভাবি একটু করে কম করে দেবো, মানে পুরো এক গ্লাস দিলেও যেমন ও একটুখানি রেখে দেবে, তার থেকে একটু যদি কমও দিই সেই একটু রেখে দেবে, তার থেকেও যদি কম দিই সে একটু রেখে দেবে, মানে একটু করে রাখা ওর হচ্ছে মানে হ্যাবিট। তো সেই জন্য রোজ ও একটু করে ছোলা ছাতু রেখে দেয়। তো কাদের বাড়িতে এইরকম সেম জিনিসটা হয় তো আমি জানি না, তো আমার বাড়িতে এই জিনিসটা হয়। তো ওকে ছোলা ছাতুটা দিয়ে এসেছি, এখন আমি আমার জন্য করছি। আর প্রচণ্ড হচ্ছে সকাল থেকে খিদে পেয়ে গেছে, ভাবলাম আমিও একটুখানি খেয়ে নিই, কারণ আমি এই টানে টানে যদি না খাই তো মানে তোমার দাদাভাই যে যায় ও যখন খায় সেই টাইমে যদি কিছু খেয়ে না নিই আমরা আর খাওয়া হয় না, কারণ ও ডিউটি চলে যায়, মেয়েকে নিয়ে সামলাতে সারাদিন কাজ করতে করতে ব্যাস আমার খাওয়া দাওয়া পুরো যায় ভেস্তে, তো সেই দুপুরে ভাত খেতে হয়। তো সেই জন্যই আমি চেষ্টা করি ওর টানে টানে নিজেও কিছু খেয়ে নিতে। তো ছাতু হয়ে গেছে, এবারে আমি কপাট করে খেয়ে নেব।
আর মেয়ের তরকারিটাও বসাতে হবে, এই তরকারি বলছি আর খিচুড়িটা। তো আজকের হচ্ছে ওকে একটু খিচুড়ি করে দেব আর একটা ডিম সেদ্ধ করে দেব। তো তার জন্য ও কী সবজি নিচ্ছি দেখো, একটু কুমড়ো নেব, একটু মানে সব রকম সবজি, মিষ্টি আলু, মিষ্টি আলুটা আমি ওকে রোজ দিই, রোজ একদিনও আমার বাদ যায় না মিষ্টি আলু। যবে থেকে ও খাওয়া শিখেছে প্রায় সাত থেকে আট মাস থেকে, যে ওকে ও ছ মাসের পর থেকে, এই সাত মাসের পর থেকে মুখে ভাতের পর থেকে ও খায়, তো সেহেতু তারপর থেকে ও যখন থেকে একটু করে খাওয়া শিখেছে তখন থেকে মিষ্টি আলুটা আমি ওকে দিই, রোজ দিই। তো দুবেলাই দিই ওকে মিষ্টি আলু যখনই। আর ওর হচ্ছে দু প্রত্যেক দিন মাছ করে দিই আমি, যখনই কোনো সমস্যা হয়, মাছ যদি না থাকে বাড়িতে বাই চান্স, তখন আমি ওকে ডিম করে দিই খিচুড়ি টিচুড়ি দিয়ে, বা তাও যদি না হয় আমাদের আমাদের যা হয় সেটাই ওকে করে দিই। আর ওকে আমি একবার না দুবার ওকে পনির দিয়েছি, আমাদের পনিরের তরকারি হয়েছিল, তো ওর জন্য কি করব তাই ওকেও পনিরের তরকারির থেকে দু একটা পনির দিয়ে ও আজ আর ও মিক্সিতে দিয়ে দিয়েছে। আর ও তো মিক্সিতে ঘাঁটা করে খায়, তো কোনো সমস্যা হয় না, যা খায় সেটা হচ্ছে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিই। সকাল থেকেই আমার লেগে মানে রান্নাঘরেই হাফ সময়টাই চলে যায়। আর সত্যি কথা বলতে মেয়েদের হাফ জীবন হচ্ছে মানে রান্নাঘরেই কেটে যায় আর বাচ্চা মানুষ করতেই কেটে যায়। সারা জীবনটা মেয়েদের স্যাক্রিফাইস করতে করতেই চলে যায়। সকাল বড় ছোট থেকে বাবা মার কথা শুনে চলো, তারপরে হচ্ছে এদিকে বিয়ের পর শ্বশুরবাড়ি বরের কথা শুনে চলো, তাদের জন্য চিন্তাভাবনা করো, ছেলে মেয়ের জন্য চিন্তা ভাবনা করো, আর তারপরে ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে তখনও তাদের নিয়ে চিন্তা, তাদের বিয়ে হয়ে গেলে তখনও তাদের নিয়ে চিন্তা। তো নিজেদের বলে আর কিছু থাকলো না। এই সকাল সকাল উঠে যেমন দেখো আমার রান্না বান্না করতেই কেটে যায়। আর সত্যি কথা বলতে আমি একা থাকি, শ্বশুরবাড়িতে আমি থাকি না, আমি হচ্ছে আমার বরের সাথেই থাকি। তো সেহেতু আমার মেয়েকে আমাকেই সামলাতে হয়। ওর যত আবদার, ওর যত জেদ, ওর কান্না, ওর ওর হচ্ছে একটুখানি খেলেই বমি আসে, ওর যত বমি, হ্যাঁ, সেগুলোও আমাকে সামলাতে হয়। ওর খাওয়া দাওয়া, ওর যত্ন সব কিছু আমাকে করতে হয়। তো সারাদিনে এত ক্লান্তি লাগে, এত কষ্ট লাগে না, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে কী পরিমাণে আমার টায়ার্ড লাগে। কিন্তু ওই যে একা থাকি যেহেতু, আমি কাউকে বলতে পারি না, কিচ্ছু করতে পারি না, সমস্তটা নিজের মধ্যে থাকে। আর তার মধ্যে কিছু কিছুটা তোমার দাদাভাই আমার সাথে ভাগ করে নেয়, কারণ কিছু হলেই ও একটু বুঝতে পারে যে না কিছু কষ্ট হচ্ছে, তখন ও কী করে এসে আমাকে হেল্প করার চেষ্টা করে।
সত্যি কথা বলতে অনেক হেল্প করে, কখনো কষ্ট হলে সেদিন হয়তো বললো যে থালা মেজে দিচ্ছি, এই করে দিচ্ছি, ওই করে দিচ্ছি, মেয়েকেও দেখে, তো সেদিক থেকে কোনো খামতি নেই। কিন্তু ওই যে সব সময় মানে মাঝে মাঝে এতটাই কষ্ট হয়ে যায় তো মেয়েকে নিয়ে আমার মানে কান্না পেয়ে যায়, আমি কেঁদে ফেলি যে আমার আর ভাল লাগছে না, আমার আর সহ্য হচ্ছে না। মাঝে মাঝে মেয়ের ওপর বিরক্ত হয়ে যায়, রাগ হয়ে যায়, কিন্তু জীবন যতই তিতো বিরক্ত হয়ে যাক না কেন সেই মেয়েটাকে আমাকেই সামলাতে হবে। তখন মনে হয় যে আমি এত এরকম করলে কী করে হবে। আর যত ওকে নিয়ে আমি এরকম বিরক্ত হব ততই আমার মনের মধ্যে একাকিত্বটা বাড়বে, ওকে নিয়ে আরও রাগ হবে, তখন মনে হবে যেন মারি, আর ভাল লাগছে না ওকে নিয়ে। তো সেহেতু আমি যতটা পারি একটু ঠান্ডা থাকার চেষ্টা করি। আমার সত্যি কথা বলতে বদমাইশি করলে না আমার মাঝে মাঝে কিছু মনে হয় না যে না বাচ্চা তো বদমাইশি করবে, কিন্তু মাঝে মাঝে সেটা সারাদিন ওকে দেখতে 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 সব কিছু সহ্য করতে করতে যখন একটা লিমিট ছাড়িয়ে একটা অন্য পর্যায়ে চলে যায়, তখন আমার এত রাগ হয়ে যায়, বিরক্ত লেগে যায়, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। সেটা একটা মাই জানে যে কী পরিমাণে বিরক্তটা আসে, আর সেই বিরক্তটা থেকে আসে কষ্ট। আর তখনই আমার মনে হয় কেন কেন আমি সব কিছুর মধ্যে পড়লাম। তো ভালো লাগে না, কিন্তু তাও সব কিছু মেনে নিয়ে করতে হয় আর কি। তো এখন দেখো মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এই যে সকাল থেকে বললাম সেই যে ছাতু খেয়েছি, এখন আমার পেটে একটা দানাও পড়েনি। এখন মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এবারে হচ্ছে আমি নিজে স্নান করব, করে তারপরে পুজো করব। আর আমাদের হচ্ছে রান্নাঘরটা রান্নাঘরটা বাথরুমের সাথে সেট করা, আর ঘরটা হচ্ছে আলাদা, সামনে বারান্দা আছে, তারপরে রান্নাঘর, রান্নাঘরের সাথে বাথরুম সেট করা। তো ও আমি যখন স্নান করতে যাই ওকে রান্নাঘরের মধ্যে রেখে দিই, দিয়ে আমি বাথরুমে যাই, বাথরুমের দরজাটা খোলা থাকে, ও দরজার সামনে দাঁড়িয়ে থাকে, আমি স্নান করে নিই। তো এইভাবেই আমাকে বাথরুমে যেতে হয়, স্নানে যেতে হয়, সব কিছু এইভাবেই করতে হয়। তো আর এখন আমি পুজো দিতে চলে এসেছি, তো পুজোটা দিয়ে নেব। আর আজকের একটা মানে মারাত্মক কাণ্ড হয়ে গেছিলো, মানে কী কাণ্ড সেটা তোমাদের আমি শেষে দেখাচ্ছি। তো এইভাবেই দিন চলছে আর কি, সেটা তোমরা দেখাবো যে কী দিন, কীভাবে আমার দিনটা কাটছে আর কি। তো এখন আমি পুজোটা দিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। দেখতে তো পাবে যে ও কী করেছে কাণ্ডটা, মানে আমার ঘরে সব কিছু তছনছ করে দিচ্ছ। তো এই যে দেখো আমি এখন পুজো দেবো, আর ও হচ্ছে আমার কোলের ওপর ঝুঁকে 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 থাকবে, সব কিছু ধরে টানাটানি করবে। ঠাকুরকে নকুলদানা দিয়ে পুজো দেবো, তো পুজো দিয়ে আমি পেছন ঘুরতে পারবো না, সঙ্গে সঙ্গে থালা থেকে নকুলদানা নিয়ে পালাবে।
এবারে থালা নিয়ে নকুলদানা নিয়ে চলে যাক, সেটা বড় কথা নয়, কিন্তু ওইটা যদি খেতে গিয়ে যদি গলার মধ্যে আটকে যায় তখন তো একটা মারাত্মক কাণ্ড হয়ে যাবে না। আর এই যে শিব ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা এখন আস্ত আছে, আর ভিডিওটা যখন শেষের দিকে যাবে তখন দেখবে এটা আর আস্ত নেই, এটা পুরো শেষ। মানে আমি আমার ঘরে কোনো কিছু মানে এখন তো সব কিছুই মানে হাঁটতে হাঁটতে পারে, সব কিছু ধরতে মানে হাত পেয়ে যায়, তো সিংহাসনটা নিচে থাকে, তো সিংহাসনটা না হাত পেয়ে যায়। সিংহাসনে ঠাকুর, আমি শিব ঠাকুর কী করি, রোজ আমি পুজো দিই, পুজো টুজো দিয়ে ওটাকে সিংহাসনের মাথায় তুলে দিই, কিন্তু ও এখন সিংহাসনের মাথাতেও হাত পেয়ে যায়। এবারে আমি যে ওকে নিয়ে কী করব সেটাই বুঝতে পারছি না, সিংহাসনটাকে নিয়ে কী করব। সিংহাসনটাকে যদি আমি শোকেসের মাথায় রাখি তো সেখানে আমার অসুবিধা হবে পুজো দিতে, কিন্তু সিংহাসনে ঠাকুরটা সেফ থাকবে, কিন্তু পুজো দেবো কী করে আমি ওখানে? তো সেটা হচ্ছে একটা সমস্যা। এখন যেমন দেখো আমি তোমাদের সঙ্গে ভয়েস রেকর্ড দিচ্ছি, তো আমার মেয়েকে আমি এক হাতে টেনে ধরে আছি আর এদিকে ভয়েস রেকর্ড দিচ্ছি, বারবার খাট থেকে ধারে চলে আসছে, পড়ে যাওয়ার সমস্যা। আর খাটে থেকে যে কতবার পড়েছে সে সেটা আর বলার উপায় রাখে না। তো এখন আমি ঠাকুরের জলটা দিয়ে দিচ্ছি, আর এই ঠাকুরের জলটা আমি একটা বোতলেই করে রেখে দিই খাওয়ার জন্য। আর এই বোতল কতবার যে আমাকে চেঞ্জ করতে হয়েছে, যতবার আমি ঠাকুরের জল রেখে দেবো ততবার সে বোতলগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে এখানে ওখানে সেখানে ছুঁড়ে ফেলে দেবে। তো এটা আবার নতুন। তো ঠাকুরকে এখন পুজো দিয়ে দিই, ঠাকুরের জন্য নকুলদানা পাচ্ছি, তো ওর দরকার নকুলদানাটা ঠাকুরের জন্য। তো এই যে ঠাকুরকে নকুলদানা দেবো, আর ও হচ্ছে নকুলদানাটাও নিয়ে নেবে। তো ও যদি নিয়ে খুশি হয় তো হোক, আমি পুজোটা দিয়ে নিই, তাতে আমার সুবিধা হবে তাড়াতাড়ি পুজোটা দিতে। আর এই যে দেখছো নকুলদানা নেওয়া শুরু হয়ে গেছে, এমন বদমাইশ মেয়ে। তো যাই হোক, বাচ্চারা তো বদমাইশি করবে, কিন্তু বদমাইশি করতে করতে যখন আসলে কি বলতো, কেউ তো দেখার থাকে না, সারাক্ষণ তো আমি দেখছি, তো সারাক্ষণ দেখতে দেখতে না একটা সময় বিরক্ত এসে যায়। তো অনেকেই ভাবে হয়তো বাচ্চা একটা সামলাবে, এমন কি ব্যাপার, এমন কি ব্যাপার, সেটা হচ্ছে তোমাদের কাছে মনে হচ্ছে। তোমরা যদি সারাক্ষণ একটা বাচ্চাকে দেখো তখন তোমার মনে হবে যে এমন কি ব্যাপার আছে একটা বাচ্চার মধ্যে, যে একটা বাচ্চা মানুষ করতে গিয়ে এত কথা বলছে। তো বুঝতে পারবে সেটা দূর থেকে সব কিছু সাধারণ বলে দেখা মানে যায়, কিন্তু যখন সেটা নিজে সেই পরিস্থিতিটার মধ্যে আসতে হয় না, তখন আর সেটা সাধারণ হয় না, সেটা অসাধারণ হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি ঠাকুরের ধূপ জ্বেলে দিয়েছি, আর মেয়েকেও খাওয়াতে হবে, পুজোটা দেবো, দিয়ে মেয়েকে খাওয়াবো, তবেই আমি খাবো। তো এখন প্রায় তোমার সাড়ে বারোটা বেজে গেছে, একটা বাজতে যায়। আর ওকে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ভাতটা দিই, সকালবেলা খাই সাড়ে আটটা থেকে নটার মধ্যে, তারপরে ওকে একটা কিছু কলা হোক যাই হোক ওকে একটু দিই। তারপরে হচ্ছে লেবুর রস ঘুম থেকে উঠে যদি খাই তো খাই, নাহলে একেবারে দুপুরবেলা ভাত খেয়ে নেয়। আর তারপরে বিকেলবেলা উঠে আবার স্যারেলাক খাই, তারপরে ওর একটু ড্রাই ফ্রুটস গুঁড়ো করা আছে সেগুলো খাই, রাতে ভাত খাই। এই হচ্ছে ওর খাবার দাবারের টাইম টেবিলটা। তো যদি তোমাদের কখনো ইচ্ছে হয় জানার যে কে মেয়ে কী খায় না খায়, তো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি দেখাবো ও কী খায় না খায়, আর আর কীভাবে ওকে আমি যত্ন ফত্ন করি তোমাদের দেখাবো। যত্ন তেমন কিছু নয়, নর্মালি মানুষ হয়, অত যত্ন করতে আমি পারবো না ভাই। এমনি আমরা এমনি এমনিভাবে মানুষ হয়ে গেছি, যত্ন করছে এখন দেখছি যত্ন করতেই বেশি ওর মানে ইয়ে হচ্ছে। এমনি মানুষ হলে বাচ্চা, রাস্তার ছেলেরা, ফুটপাতের ছেলেরা দেখেছো কত সুন্দর মানুষ হয় তারা, তাদের মানে সত্যি কত সুন্দর, মানে তাদের শরীর টরীর দেখলে না, মানে তাদের মুখ দেখলেই মায়া লাগে। আর এরা খাচ্ছে দাচ্ছে আর এদের সব যত্ন হচ্ছে পেছন দিকে গলে যাচ্ছে। <laughs> তো যাই হোক, তেমন নয়, তা বলে বাচ্চাকে যত্ন করবেন এমন নয়, যত্ন করতে হয়। তো এখন দেখো এদিকে মেয়ের যত্ন করতে করতে আমার পেছন ফাটছে, আমার চোখে ব্যথা হয়েছে। আর এদিকে দেখো ওষুধ দেওয়ার চোখে কেউ নেই, আমি নিজে নিজেই চোখে ওষুধ দিতে হবে। আর এই যে এখন খাওয়ার ওষুধ খাচ্ছি, এই ব্যথাটা মনে হয় আমার কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। তো খালি খালি চোখে ব্যথা হচ্ছে, চোখের ডাক্তার তো দেখাতে হবে আমাকে, কেন জানি না মনে হচ্ছে যে আমার চোখটা গেল মনে হয় কানা হয়ে। চোখে একটা ড্রপ দিয়েছি, সেই ড্রপটা দিতে না কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। আমার চোখের ব্যথা সেই যেই কি সেই আরও বাড়ছে, কমছে না। কিন্তু ওই যে দিতে বলেছে দিতে হচ্ছে তাই। আর খাওয়ার যে ওষুধটা দিয়েছে সেটা দিতে আমার মনে হয় খেতে মনে হয় একটু আধটু কমছে, ড্রপে কোনো কাজ হয় না। তো যাই হোক, কাজ না হলেও ওষুধ তো খেতে হবেই। আর এই চোখে ব্যথা হলে যে কি কষ্ট, তোমরা তো আমার আগের ভিডিওতে যারা দেখেছো তারা জানবে আমার প্রচণ্ড চোখে ব্যথা হচ্ছে এই সময়টা। তো যারা দেখে থাকোনি অবশ্যই দেখে থাকবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো থেকে থাকে। আর তাহলে আমি আমার মেয়েকে নিয়ে যে ভিডিও করছি কষ্ট করে, তাহলে একটু এগিয়ে যেতে পারি। আর তো এখন আমি চোখে ওষুধটা দিচ্ছি, দেখো কেমন একা একা ভয়ে ভয়ে। আমি একদিন হচ্ছে চোখে ওষুধ দিইনি, তোমার দাদাভাই খুব রাগারাগি করেছিল, বলে কেন তুমি একা একা চোখে ড্রপ দিতে পারো না, এটা কি আর অন্য কিছু কাজ, তুমি পারবে না একা একা, একদম চোখ এমনি করে তাকিয়ে টপাস করে এক ড্রপ ফেলে দেবে। তো আমিও ভাবলাম যে দেখি একবার ট্রাই করে, তো দেখলাম না একা একা সত্যি তো দেওয়া যায়। তো তাই আর কি তারপর থেকে একা একাই দিচ্ছি আর কি। তো একবার আমার এই চোখে ব্যথা হবে, একবার এই চোখে ব্যথা হবে, একবার এটা হবে, একবার ওটা হবে, এই করে করে হবে, একটা সারবে একটা হবে। জানি না কার এরকম হয়, তো আমার তো এরকম হয়। তোমরা কি যদি কিছু টিপস জানো যে এই করলে আর হয় না, সেটা আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তো এবারে মেয়ে হচ্ছে দেখো কি করেছে, এই যে এই যে শিব ঠাকুরটা এটাকে ভেঙে দিয়েছে। শিব ঠাকুরটা আজকে আমি তুলতে ভুলে গেছি সিংহাসনের ওপরে, আর এটা দেখো ভেঙে দিয়েছি। একটু আগেই আমি সবাই পুজো দিয়েছি, তোমরা দেখলে কতক্ষণ হলো, আধা ঘন্টা হবে না। ও এখনও ঘুমোইনি খাওয়া দাওয়া করে, সবে ওর খাওয়া দাওয়া হয়েছে, তো তার মধ্যে এই কাজটা করে দিয়েছে। আর এটা হচ্ছে আমি একবেলারই ভিডিও দেখাচ্ছি, সেই একবেলার মধ্যে এত কিছু কাণ্ড করে দিয়েছে। তো যাই হোক, আমার শিব ঠাকুরটা তো পুরো সর্বনাশ করে দিয়েছে। তো যতদিন না ও বড় হবে ততদিন আমি আর শিব ঠাকুর কিনবো না, এটা এরকমই থাকবে। তো এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন দুটোর মতো বেজে গেছে, ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। এত বদমাইশি করে না সারাদিন, কি বলবো, একা তো সামলাতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দুটো কোথায়, দুটো ছাপ্পান্ন বাজে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।